তিনশো পঞ্চাশটি পুরনো ব্লেডকে একসাথে আগুমে পুড়িয়ে গলিয়ে ফেললে কি ঘটতে পারে এই ভিডিওটি আপনার কৌতূহলকে তীব্র করবে প্রিয় দর্শক এই ভিডিওতে আমরা জানব এই দক্ষ কারিগর তিনশো পঞ্চাশটি ব্লেডকে গলিয়ে তার সৃজনশীলতার মাধ্যমে কিনারে পুরনো ব্লেড গুলোকে নতুন জীবনে ফিরিয়ে এনেছে তো প্রথমে আমরা দেখতে পাই তিনশো পঞ্চাশটি ব্লেড একটি শক্তিশালী স্কোয়ার শেপের স্টিল বক্সে পিনে রাখেন বক্সের বক্সের স্থানগুলো স্টিল পাউডার দিয়ে পূরণ করা হয় উপরে এরপরে আরেকটি স্টিলের স্তর ঢালাই করা হয় এই প্রক্রিয়ায় তিনি মূলত সবগুলো ব্লেডকে একসঙ্গে মিশিয়ে একটি শক্তিশালী ইস্পাত কাঠামো তৈরি করে পরবর্তী ধাপে বক্সের মাঝখানে একটি ছোট্ট ছিদ্র রেখে সেটিকে কয়লার আগুনে ফেলে তীব্র উত্তাপ দেওয়া হয় জ্বলে এই একটি জ্বলন্ত কয়েক রূপান্তরিত হয় এই পর্যায়ে একটি শক্তিশালী স্বয়ংক্রিয় ইলেকট্রিক থামার প্রেস দিয়ে ধাতুটিকে সংকুচিত করা হয় এই প্রক্রিয়ায় ধাতুটির থাকা কমে গিয়ে ঘনত্ব বেড়ে যায় যার ফলে লোহা শক্তিশালী হতে থাকে টানা কয়েক ঘন্টা এই প্রক্রিয়া চলার পর আমরা দেখতে পাই স্টিল গোলকের উপরের ধাতুতে উপস্থিত স্টেনলেস স্টিল কিন্তু একশো পার্সেন্ট পিওর কারণ একশো পার্সেন্ট পিওর স্টিল ছাড়া ব্লেড তৈরি হয় না তো পরবর্তী ধাপে এই ধাতুর সঙ্গে লবণ মিশিয়ে পুনরায় উত্তপ্ত করা হয় এবং একটি সমান্তরাল ইস্পাতের রূপে আনা হয় এবং এর জন্য বেশ কয়েক দফা এটাকে আরো বেশি ম্যানুয়াল হাতুড়ি দিয়ে ইলেকট্রিক হাতুড়ি দিয়ে পর সেটাকে আঘাত করা এরপর একটা কালো রঙের কালি দিয়ে ধারালো ছুরির আকৃতি চিহ্নিত করা হয় স্ট্রং গ্রাইন্ডারের সাহায্যে এটিকে কেটে তার ধারালো নাইফের শেপ দেওয়া হয় এই ছুরিটি এতটাই কমপ্রেস যে এর ঘনত্ব অনেক বেশি যার কারণে ছোট্ট ছুরিটার ওজন সাধারণ ছুরি থেকে কয়েক গুণ বেশি তো ছুরিটিকে মসৃণ করতে স্মোকার মেশিন দিয়ে ব্রাইন্ডিং এবং রিলিং করা হয় কেমিক্যাল দিয়ে ঘষে এটিকে অত্যন্ত চকচকে এবং ভালো করে তোলা হয় এই প্রক্রিয়াটি বার করার ফলে এই ছুরিটি একটা ইউনিক এবং প্রিমিয়াম প্রোডাক্ট রূপান্তরিত হয় তো ছুরির জন্য হাতল হিসাবে ব্যবহৃত হয় আয়রন উড একটি ড্রিল মেশিনের সাহায্যে এই হাতলে ছিদ্র করা হয় এবং সেট করা হয় হাতলটিতে ফ্যাক্টরি গ্রেড মেশিন দিয়ে আরো মজবুত এবং দৃষ্টিনন্দন ফিনিশিং এন্ড পলিশিং দেওয়া হয় পলিশিং শেষ হয়ে যাওয়ার পর এই ছুরির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায় ছুরিটি এতটাই ধারালো যে এটি যে কোনো কঠিন বস্তু কেটে ফেলতে পারে শিল্পীর সৃজনশীলতার ফলে এই ব্লেড শুধু একটি ছুরি নয় একটি নিখুঁত শিল্পকর্মে রূপান্তরিত হয়েছে যা আমাদের শিখিয়ে দেয় কিভাবে আমরা পুরোনো অব্যবহৃত জিনিসগুলোকে নতুন জীবনে ফিরিয়ে আনতে পারি এই শিল্পী তার সৃজনশীলতা এবং দক্ষতাকে কাজে লাগিয়ে নেন গুলোকে অপচয়ন পরিবর্তে একটি কার্যকর এবং দৃষ্টিনন্দন পণ্যে রূপান্তর করেছে এই শিল্পী আমাদের শিখিয়েছে সঠিক দৃষ্টিভঙ্গি এবং উদ্বেগের মাধ্যমে যে কোনো পুরনো জিনিসকে নতুন করে জীবনে ফিরিয়ে আনা সম্ভব Please like comment and subscribe.